Good evening, Sona Amit ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে বিকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। কালকে তো হোলির খেলার পরে বাড়িতে রাত্রেবেলা বাড়িতে এসেছি, আর এখন বিকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে বিকালেও একটা ছোট্টখাট্ট প্ল্যান আছে আমাদের। আমি, বনি, রিমা, মানে সবাইকে আমিই বললাম চল একটু ফুচকা টুচকা খেয়ে আসি আজকে বিকালবেলা। কালকে যেহেতু সকালবেলা আমি বাড়ি চলে যাব। আজকে সকাল থেকে অনেক কিছু কাজ ছিল, যেটা হচ্ছে আমি গেছিলাম হাবড়াতে, আমার কিছু কেনাকাটা ছিল সেগুলো করেছিলাম আমি আর ভাই। তাছাড়াও ব্যাংকে আমার এটিএম কার্ডের একটা মানে এসেছিলো, সেটা নিতে গেছিলাম। সমস্ত কিছু করে দুপুরবেলা বাড়িতে এসেছি সাড়ে বারোটা একটার দিকে। আর ফুলমারায় কদিন দুদিন বাড়িতে ছিল না, আজকে এসছে। তো এই যে বিকালবেলা এখন মনে হয় ওরা ঘুমাচ্ছে, ওরা গেছিলো এক জায়গায় আসানসোলে গেছিলো। তো একটু আগে বাড়িতে এই দুপুরের দিকে বাড়িতে এসছে, তারপরে গিয়ে কিছুক্ষণ গল্প টল্প করলাম। এতক্ষণ শুয়ে শুয়ে কালকের ভিডিওটা এডিটিং করছিলাম, ব্লগ ইয়ে কী বলো ওটাকে, হোলির ভিডিওটা এডিটিং করছিলাম। এখন সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বাজছে ঘড়িতে সাড়ে পাঁচটার মতন। এখন বেরিয়েছি আর ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন একটু যাবো একটুখানি। আর বনি ফোন করেছিল, ও একটু পরে আসবে। আর দেখি রিমা কী করছে। তারপর আমি, বনি, রিমা আমরা সবাই মিলে একটু বেরোবো। ভাই আজকে নিরামিষ, ভাই খাবে না, তো আমরা একটু ফুচকা ভাবছি খাবো, একটু আড্ডা ফাড্ডা মারবো, তারপরে যে যার বাড়িতে আবার ঘরে। বনি, আমি আর ওই রিমাটা কই, এই যে
কে আসছে আবার সাইকেল নিয়ে? কে আসছে?
এখন যাচ্ছি আমরা ফুচকা খেতে, ফুচকা পার্টি।
কে এটা সাইকেল চালাচ্ছে?
এখানে কিন্তু পেঁয়াজ দিয়ে ফুচকা বানায়। তো দেখো ফুচকা টুচকা দাঁড়িয়ে আমরা এখন নিচ্ছি আর খেতে শুরু করছি। আর বনিকে দেখো, ওকে যেহেতু আমি ভিডিও করছি, বলছে দেখো আমি ফুচকা খাবো কী করে এরকমভাবে ভিডিও করলে। তারপর ফুচকা খেয়ে একটুখানি দোকানে আসলাম, আর এখানে একটা দাদা দিয়ে গেছে এই টুপিটা। তো মা এটা পরে বলে, আমরা সবাই বলছি দাও ফটো তুলে দিই, আর এরকম করছে। আর বলছে তাহলে একটা কাজ করি, ওই সেই পাট পাতা ছিল, বলছে এটা হাতে নিয়ে চায় যারা চা টা তোলে সেই ইয়েতে বলে আসামে, সেরকম ধরনের। রিমা এখানে ফটো তুলে দিচ্ছে, বলছে এরকম টাইপের একটু ফটো তুলে দিই তোমাকে, হাতে এই পাতাটা নিয়েছে।
ফটোটা তুলে আমায় দিস, বুঝিস?
আর বনি বলছে পাতাটা নামা, বলছে না থাক, লোকে ভাববে যে মানে এরকম একটা পোজ দিয়ে ফটো তুলবে।
এবার এদিকে, এবার এদিকে। লোকে তোমায় মারবে, বলবে পাট পাতা নিয়ে চা পাতা।
যাই হোক, তো একটুখানি ইয়ে করে তারপর আমরা ওখান থেকে আইসক্রিম কিনে খেয়ে তারপর আমরা আবার বাড়িতে এসে এখন বনিকে একটু আগিয়ে দিতে যাচ্ছি। আর এই বাসতলা দিয়ে যাচ্ছি, আর প্রচুর অন্ধকার এখানে, মানে লাইট ছিল দুটো একটা, তবে লাইট যা তাতে ক্যামেরাতে সেটা আর কি আসছে না। তো তারপরে এখন চলে এসেছি বনিকে একটু দিয়ে তারপর বাড়ি যাব। ঘুটঘুট করছে। আমি, রিমা, এই যে এখানটিতে দেখা যাচ্ছে, এই দেখো বাঁশ ভর্তি, বাঁশে বাঁশে বাসাকার।
বাসি ওই পুচকে দাঁড়া দাঁড়া ওখানে দাঁড়া দাঁড়া দাঁড়া, যাস না।
তো তো তারপরে আমি, রিমা, মাম্মাম, বনি
দাঁড়া, গাড়ি আসছে।
রান্না হচ্ছে পোলাও, আর সাথে কি হবে? সাথে মাংস, তাই তো? রাত্রিবেলা আমরা ফুচকা টুচকা খেয়ে আসলাম, এরপর পোলাও আর মাংস। আর সারাদিন রান্না রান্নার কাজ, কোনো রেস্ট নেই।